লেবার মিনিস্ট্রির পর এবার অবৈধ প্রবাসীদের সুখবর দিয়েছে রয়্যাল ওমান পুলিশ ভিসা এবং রেসিডেন্স কার্ড বা পতাকার বিপরীতে জমা হওয়া যাবতীয় জরিমানা মুকুফ করা হয়েছে অনানুষ্ঠানিক সূত্রের বিষয়টি জানতে পেরেছে প্রবাস টাইম সংশ্লিষ্টদের মতে এই সিদ্ধান্তের ফলে আগামী জুলাই পর্যন্ত অবৈধ প্রবাসীরা কোনরূপ জরিমানা ছাড়াই বৈধ হতে পারবেন কিংবা কেবল টিকিট কেটে দেশে ফিরতে পারবেন এর আগে জরিমানা ছাড়াই অবৈধ প্রবাসীদের বৈধতা দিতে প্রজ্ঞাপন জারি করেছিল ওমানের শ্রম মন্ত্রণালয় এজন্য পহেলা ফেব্রুয়ারি থেকে পরবর্তী ছয় মাসের জন্য একটি বিশেষ সময়সীমাও ঘোষণা করা হয় একই সময়ে অবৈধ কর্মী ও নিয়োগকর্তাদের জরিমানা মৌকুফে বড় অঙ্কের আর্থিক প্যাকেজ ঘোষণা করে ওমানের কাউন্সিল অফ মিনিস্টার্স যার আর্থিক মূল্য ষাট মিলিয়ন ওমানের রিয়ালেরও বেশি এর আওতায় নিষ্ক্রিয় থাকা মেয়াদ উত্তীর্ণ শ্রম কার্ডের বিপরীতে জমা হওয়া সমস্ত জরিমানা মৌকুফ করা হয়েছে পাশাপাশি দুই সাল এবং তার পূর্ববর্তী সময়ের অন্যান্য আর্থিক বাধ্যবাধকতা থেকেও ছাড় পাবেন কর্মী ও নিয়োগকর্তারা নতুন এই সিদ্ধান্তে দশ বছরেরও বেশি সময় ধরে অব্যবহৃত থাকা শ্রম কার্ড বাতিল করা হয়েছে তবে শর্ত মেনে এই কার্ড পুনরায় সচল করা যাবে এর মধ্যে সবচেয়ে বড় ঘোষণা হলো জরিমানা ছাড়াই প্রবাসীদের বৈধ হওয়ার সুযোগ শ্রম মন্ত্রণালয় জানিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং অনুমোদিত অন্যান্য সার্ভিস চ্যানেলে আবেদন করার কার্যক্রম চলমান রয়েছে ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ চেঞ্জ প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেযা নাম্বারে গালফ এক্সচেঞ্জ বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ